কোকোপিট রেডি করা হচ্ছে, বিভিন্ন ধরনের সার দিয়ে রেডি করতেছি আমরা।
এখানে হচ্ছে আমাদের কোকোপিট মিক্সার করা হচ্ছে। এখানে দেওয়া হয়েছে আপনার ইয়নের সালফার এনার্জি, তারপর হচ্ছে এসিআর ম্যাক্সার, তারপরে এনপিকিউএস দেওয়া হয়েছে ইকোলাইফ, ইয়নের জিপসার এবং জৈব সার দিয়ে আমরা এখন কোকোপিট তৈরি করছি। আপনারা সবাই দেখেন যে এভাবে কোকোপিট মিক্সার করতে হয়। এভাবে কোকোপিট মিক্সার করে তারপর হচ্ছে আমরা চারা রোপণের জন্য এটা তৈরি করছি। এটা হচ্ছে আমাদের দোকান, আমরা দোকানের সামনে প্রস্তুত করছি, সবাই দেখতে পাচ্ছেন।
কবি না কয়েকটা।
এটা এক ধরনের সার হয়, তাই না?